Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তো চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করে ফেলেছি, করে দেখো পুজো করাও হয়ে গেছে। একটু পরে ব্রেকফাস্ট করব। তো যে হারে মানে গরম পড়েছে আর রোদের তেজ, যে সকাল সকালে উঠেই নটা সাড়ে দশটার মধ্যেই জানলা দরজা সব বন্ধ করে দিতে হচ্ছে, এত গরম। আর সকাল থেকে আমার শরীরটা ভীষণ খারাপ, ভাবছিলাম ব্লগটা স্টার্ট করব না, তো ভাবলাম যে না, অনেকদিনই মানে মাঝে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছে, শরীরটা ভালো নেই বলে হয়তো গ্যাপটা করছি, ইচ্ছা করে করছি না, কিন্তু তাও শুরু করলাম। তো চলো সারাদিন কী করে না করি সবটাই শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। চলো দেখতে থাকো।
আজকে সকালের ব্রেকফাস্ট পান্তা ভাত, দেখতে পাচ্ছ। তো গতকাল অনেকটা ভাত বেঁচেছিলো, তাই পান্তা ভাত খাচ্ছি আজকে সকালে। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন, আর খাবো হচ্ছে মুচমুচে ডালের বড়া। এই দিয়ে এখন পান্তা ভাত খাবো। এই যে তোমাদের দাদা ভাইয়েরও পান্তা ভাত খাওয়া শুরু করে দিয়েছে পেঁয়াজ নিয়ে, আর আমি কুচানো পেঁয়াজ নিয়েছি। আজকে দুপুরের মেনু এখানে গরম গরম ভাত, তার সাথে গরম গরম ডিমের অমলেট, তার সাথে করেছিলাম ঝিঙে আলুর তরকারি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা তোমাদের দাদাভাই রান্না করেছে শুটকি মাছ। অনেকদিন শুটকি মাছ খাওয়া হয় না, তাই জন্য রান্না করেছে। আর
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। দুপুরবেলা তো দারুণ খাবার দাবার খেয়ে তারপরে এসিতে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, তো একটু আগে উঠে সন্ধে টন্ধে দিলাম। এখন তোমাদের দাদাভাই একটা সন্ধ্যেবেলা দারুণ চাট বানাচ্ছে, ছোলা চাট। তো এই চাটটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমাদের দাদাভাইও ভালোবাসে, আর খুব হেলদি যেহেতু, তো এখন সেটাই খাবো। তো চলো দেখাচ্ছি কীরকম হয়েছে।
এই দেখো বন্ধুরা চানা চাট। তো এটা পুরো হেলদি একটা খাবার। তো এর মধ্যে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, বিট নুন সব দেওয়া। খুব ভালো লাগে খেতে, টক টক ঝাল ঝাল। তো চলো খাই এটা তোমাদের দাদা ভাইয়ের।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমার জন্য ফুচকা নিয়ে এসছে।
আমি
দেখো অনেকদিন ফুচকা খাওয়া হয় না, আর আজকে বেরিয়েছিল একটু কাজে, আসলে সেরকম কিছু না, একটু ওষুধ আনতে গেছিলো, তো সেই জন্য আসার সময় ফুচকা নিয়ে আসছে। তো বন্ধুরা দেখো আমার এখানে রুটি করা হয়ে গেছে, আর সকালবেলা করেছিলাম ঝিঙে আলুর তরকারি, ওই দিয়ে খেয়ে নেবো রুটি, কারণ আজকে অনেক কাজ করলাম, কালকে শুক্রবার। তো এখানে সব পরিষ্কার করলাম, পুরো ভীম লিকুইড দিয়ে সব মুছলাম, সিঙ্কটা ভালো করে ধুলাম, এই যে এই বেসিনটা পরিষ্কার করলাম পুরো, তো রান্নাঘরটা পরিষ্কার করলাম। কাল যেহেতু শুক্রবার সেই জন্য
রাতে রুটি উটি করে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ফেললাম, কারণ সকালে উঠে পরিষ্কার করতে আমার ভালো লাগে না। মাসি শুধু ঘর মুছে বাসন মেজে দিয়ে হয়, ব্যাস। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে বেসিন সিঙ্ক সব ধুয়ে টুয়ে রাখলাম, কারণ শুক্রবার আমি একটু মানে মানে নিয়ম মেনে নিরামিষ খাই, বাইরে কিছুই খেতে খাই না, তো সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। বৃহস্পতিবার দিন রাত্রিবেলা যত কষ্টই হোক অন্তত রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। কাল আসছে একটা অন্যরকম ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।